আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো। আপনারা অনেকেই জানেন আমাদের দেশে মুসলমানদেরও তো এরকমটি কবর থাকে, খ্রিস্টানদেরও বিভিন্ন দেশে আপনারা এরকম অনেকগুলো কবর দেখতে পাবেন, যেটাকে ওনারা সিমেট্রি বলে। এরকম একটা সিমেট্রির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। এটা হচ্ছে প্যারিস লুতকুজু শহরে। এটা তাদের সিমেট্রিগুলো বা কবরগুলো যদি আমরা বলি, এটা অত্যন্ত সাজানো গুছানো এবং খুব পরিপাটি করে রাখা হয়। এবং এটা যদি আপনারা একটু দেখেন, একটু আসলে দৃশ্যটা অনেকটা অসাধারণ। এবং নেম প্লেটের নামগুলো থাকে, মৃত্যুর তারিখ থাকে, এই সবগুলো বিষয় নিয়েই মূলত করেন। এবং আমাদের বাংলাদেশে আমরা মুসলমানরা যেমন সবসময় কবরে যান, দোয়া দুরুদ পড়েন, এরকম তাদের এখানেও আমরা অনেক কিছু আমি দেখেছি। অনেকেই কবরের মধ্যে আসেন, এখানে ফুল দিয়ে থাকেন, প্রত্যেকটা কবরের মধ্যেই ফুল। এটা সম্ভবত ডিসেম্বরের জন্য বা ক্রিসমাসের সময়টা খুব কাছাকাছি, এর জন্য হতে পারে তারা খুব প্রচুর পরিমাণে সবগুলো কবরে ফুল দিয়েছেন। এবং এখানে আমি অনেকগুলো কবর এমনও দেখেছি পাঁচশো ছশো বছরের পুরনো সিমেট্রিতে, পাঁচ ছয়শো বছরের পুরনো আছে। এবং প্রত্যেকটার দিকেই যদি আমরা তাকাই, খুব সুন্দর করে সাজানো গুছানো করে রাখা। এতে বোঝা যায় যে ওরা যে কত অর্গানাইজড, অত্যন্ত সুন্দর এবং সাজানো গুছানো। আমরা যদি বনানী কবরস্থানের কথা যদি বাংলাদেশে বলি, বনানী কবরস্থান অবশ্য ঠিক এইভাবে একটু গুছানো থাকে, কিন্তু এত সুন্দর সবগুলোই পাকা এরকম থাকে না, এক একটা এক এক রকম। এখানে মোটামুটি সিমিলার এবং ম্যাক্সিমাম যে সিমেট্রিগুলো এগুলো হচ্ছে মার্বেল পাথর দিয়ে করা, ম্যাক্সিমামগুলোই মার্বেল পাথর দিয়ে করা। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এখানে আপনি যেদিকে যাবেন প্রত্যেকটা রোড দিকে খুবই পাকা করে করা, আলাদা আলাদা রাস্তা আছে, ইজিলি যে কেউ এখানে করতে পারেন, ইজিলি বের হয়ে যেতে পারেন।
Allah YouTube.
এখানে কয়েকশো, আপনি আগেই বলেছি যে কয়েকশো বছরের পুরাতন আছে। আশা করি এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে এবং আগামীতে আবার হয়তো কোনো একটা নতুন ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।